রুকু গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াই, তারপরে সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলি, ফের সোজা হয়ে বসি, না উড়ে গিয়ে কিচ্ছু বললো না। কে তোমার জামা ধরতে বলে যাতে স্পিডি? তোমার কি হয়? তুমি কি পাগলা হয়ে গেছো? কে তুমি নামাজ পড়তে গেছো? ওই নামাজ তোমার নোংরা ময়লা যুক্ত কাপড়ে তোমার মুখে মারে বলবো আল্লাহ এর কপালে আগুন দাও, আমার শেষ করে দিয়েছে। সুন্নত যখন পড়বো, যে কোনো ফরজ নামাজ জামাতে আপনি যদি ছেড়েও যায় ফজরের সুন্নত পড়তে গিয়ে আত্মীয় বৈঠকে বসেছেন, আপনি ছুটে গিয়ে নামাজ পড়ে নেবেন, জামাতে সব আল্লাহ দিয়ে দেবে। এরকম হয় না? হয় না? মসজিদে গিয়ে সোজা হয়ে দাঁড়ালো না, সোজা হয়নি, হাঁটুয় নিয়ে বেঁধেছে, কেন ও রুকুই চলে গেছে। ইমাম কোথায় গেছে? ইমাম কোথায় গেছে? রুকুই। আরে সালাম ফিরে তোমার হবে কি? ইমাম রুকুই, এ তখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পর্যন্ত গিয়েছে। আসসালামু আলাইকা আইয়ুহান নবীও বলেন আত্তাহিয়াতু সালাওয়াতু। একটা কথা বলে দিই শোনেন, আত্তাহিয়াত পড়তে কতক্ষণ লাগে দেখেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তাহলে আমি এত স্পিড বলেছি কতক্ষণ লাগলো দেখেন, আমি এত স্পিড বলেছি কতক্ষণ লাগলো দেখেন। তাহলে অবাক করা কাণ্ড, রুকুতে সেজদাতে গিয়ে বসে কিচ্ছু বললো না, নামাজ হবে কি? জোরে বলে নামাজ হবে কি? সবার পায়ে ধরে বলছি, 40 রাকাত নামাজ পড়াতে 2 রাকাত পড়া ভালো। 40 রাকাত যদি না হয় তাহলে 2 রাকাত পড়লে ভালো। 2 রাকাত তো হলো, ভালো করে বুঝবেন। আমি তাহাজ্জুদ পড়ছি 40 রাকাত, এক রাকাত হয়নি, হচ্ছে 2 রাকাত হলে সেটাই কাজ হবে না হবে না? কথা বলেন, সেইটা কাজ হবে তো। সেই জন্য খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আরো একটা সুন্দর তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেব। ও কলিজা টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন তো বান্দার আল্লাহর সঙ্গে কথা হয়। কার সাথে কথা হয়? আর বান্দা যখন সেজদা দেয়, ও কলিজার টুকরারা, সেজদাটা কিন্তু আল্লাহর পায়ে দেয়, আল্লাহর কদমে দেয়। সেজদা কোথায়? আল্লাহর কদমে। তাহলে বহু মুসল্লি দেখা যায়, শুনবেন, কানের কাছে তো কান তাকে শুনবেন, ওই সেজদায় গিয়ে ফেরেশতারা বলছে আল্লাহ কিছু বুঝতে পারছি না, ফা ফা করে শব্দ করছে, হ্যাঁ শুধু বলছে সুবহান রাব্বিয়াল আ'লা। একবার বলেন তো দেখি, সুবহান রাব্বিয়াল আল বলবেন না, সুবহান রাব্বিয়াল আ'লা বলে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পুরো সোজা হয়ে বসবেন, দুটো পায়ে ধরছি, সোজা যদি না আপনার নামাজ হবে না, হবে না, হবে না, হবে না। ফের হাঁটুই হাত দিয়ে অনেক মানুষ লুঙ্গি উঁচু করে চাঁ করে চলে যায়, ও নিজে সোজা হয়নি, লুঙ্গি তুলে। এরম লোক আছে না নাই? এখানে খামচা মেরে ধরবে, নামাজ হবে না, আল্লাহর কসম খেয়ে বলছি, চ্যানেল চলছে। এরকম লুঙ্গি উঁচু করে এরকম লুঙ্গি টেনে ও চলে গেছে, ও সোজা হয়নি। যে সোজা হয় না ওর নামাজ হয় না, হয় না, হয় না, গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। নামাজ পড়তে গিয়ে চালাকি, আল্লাহর সঙ্গে বদমাইশি। এজন্য নামাজ পড়ার পরে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও কলিজার টুকরারা, বিশ্বাস করুন, নামাজের এত পাওয়ার, নামাজের এত ক্ষমতা, ভাবিরা এই নামাজ তামাম বাজে কাজ থেকে বাঁচাবে, নোংরা কাজ থেকে বাঁচাবে, ফাইসা কাজ থেকে বাঁচাবে। এই নামাজের এত পাওয়ার কলিজার টুকরা ভাই, কিন্তু দেখা যাচ্ছে নামাজ পড়ার পরে সেই চোর চুরি করে, সেই ডাকাত ডাকাতি করে, সেই মিথ্যাবাদী মিথ্যা কথা বলে, সেই চিটিংবাজ চিটিংবাজি করে, সেই ওজনে কম দেয় ওজনে কম দেয়, সেই বাজে ভাষা মুখ দিয়ে ব্যবহার করে, নামাজ পড়ার পরে নোংরা নোংরা ছবি দেখে। আসলে নামাজ হয় না বলে এর নামাজ নোংরা কাজ থেকে বাঁচাতে পারে না। তাই দুটো পায়ে ধরে বলছি, আল্লাহর কোরআন যদি সত্য বিশ্বাস করি তাহলে নামাজটা নিজে খুশু খুজুর সঙ্গে আদায় করি। সবাই নামাজ পড়ছে 2 মিনিট সময় লাগছে, আমি যেন 10টা মিনিট লাগাই সহি শুদ্ধভাবে নামাজ পড়লে এই নামাজ আপনার জান্নাতে নিয়ে যাবে। এই নামাজ as-সালাতু মিফতাহুল জান্নাহ, রাসূলুল্লাহ বললেন জান্নাতের চাবি হবে। এই নামাজ নিয়ে যে যাবে আমার আল্লাহর দয়ার জান্নাত সে পেয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে একটা কথা বোঝার চেষ্টা করুন, আল্লাহ রসুলের এক সাহাবীর বাড়ি, বিশ্ব নবী গিয়ে বললেন, সাহাবী তোমার বাচ্চাটা গাছের গায়ে বাঁধা কেন? ভালো করে বোঝার চেষ্টা করুন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের কয়েকদিন খাওয়া হয় না, আমি আর আমার স্ত্রী খেতে পাই না, আর আমার কলিজার টুকরা বাচ্চা ওর যদি গাছের গায়ে বেঁধে রেখে না যায়, ওই ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে খাবে ক্ষুধার যন্ত্রণায়। আর আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম খেয়ে বড় হবে, হারাম খেয়ে লালিত পালিত হবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ও শরীর জান্নাতে যাবে না, যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, কোনদিন জান্নাতে যাবে না। জাসাদুন, ওই শরীর, গুজিয়া বিল হারাম, যে হারাম খোর। এইবারে একটা কথা, আপনারা নামাজি আছেন, আপনার স্ত্রী নামাজি আছে, ও ভাবি গো, দোজখে যদি যেতে না চাও, যখন এই জামের বোল এসেছে, আর আপনাদের বক্সার এটা কি বাউশহর, বাউ শহরে আম গাছ বিরাট। এখন রাত 3টের সময় ঝড় হয়েছে, কিছু লুবি বংশের মা বাপ আছে, এরা লুবি বংশে জন্ম, ছেলেদের বলে এত ঝড় হয়েছে শুয়ে আছিস, আম গুড়িয়ে লিয়ায়। এখন লোকের বাগান থেকে আম গুড়িয়ে আনলো, সেই আম নামাজি বাপ আর নামাজি মা খেলো, বাচ্চা কাচ্চা খেলো, সব কটা জাহান্নামের টিকিট পেল। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম করে ঠিকানা হলো জাহান্নাম। তাহলে আপনারা বিচার করুন, এরকম বাড়ি মুসলমান পাড়ায় আছে না নাই? ঝড়ের সময় নিজের ছেলের অন্য বাগান থেকে আম গুড়িয়ে আনতে বলে, দোজখের আগুনে জ্বলবো বলে, আছে না নাই? নিজের ক্ষতি, বাপের ক্ষতি, ছেলে পাঠাচ্ছে, বাপ দোজখে যায় বলে, ওর স্ত্রীর দোজখে পাঠায় বলে। আরে বাচ্চা মানুষ জানে না, গুড়িয়ে আনলো, দুটো পায়ে ধরছি, আজ থেকে শপথ করুন, আম পড়ে বাউ শহরে বিছিয়ে থাক, ঝড় হয়ে।